নমস্কার, স্বাগত fourth pillar with the people. গত দুদিন ধরে kolkata তে এক বছর আগে ঘটে যাওয়া abhaya খুন ধর্ষণ মামলাকে কেন্দ্র করে যে রাজনীতির প্রদর্শন আমরা দেখলাম, তা নিয়ে আজকে সন্ধ্যার অনুষ্ঠানে দু একটি কথা বলবো। স্বাগত সকলকে এই অনুষ্ঠানে। আজকে আজকে এগারোই আগস্ট দু হাজার পঁচিশ সন্ধ্যাবেলা যারা এই অনুষ্ঠান দেখছেন এবং পরবর্তীকালে যারা দেখবেন তাদের সকলকে স্বাগত। আমাদের চ্যানেল ভালো লাগলে দয়া করে সাবস্ক্রাইব করবেন। আর একটা কথা শুরুতেই জানিয়ে রাখা, আমাদের আগেকার অ্যাক্সিস ব্যাংকের অ্যাকাউন্ট এখন আর কার্যকর নয়, অনুগ্রহ করে সেটি ব্যবহার না। বাইশে শ্রাবণ গত বছর, ঠিক এক বছর আগে kolkata র rgkar হাসপাতালে ধর্ষিত হয়ে খুন হয়েছিলেন এক তরুণী ডাক্তার, abhaya বলে তাকে আমরা বর্ণনা করছি, তার নাম না নিয়ে, গত এক বছর ধরে। এই ধর্ষণ এবং খুনের মামলার এক বছরেও পূর্ণ বিচার হয়নি। পূর্ণ বিচার হয়নি বলছি এই জন্য যে এক সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়, সে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হয়েছে, সন্দেহ নেই। কিন্তু কিভাবে একজন সিভিক ভলেন্টিয়ারের হাতে অত ক্ষমতা যেতে পারে যে হাসপাতালে যে কোনো ওয়ার্ডে যে কোনো জায়গায় সে মধ্যরাতে ঘোরাফেরা করতে পারে, এ প্রশ্নের উত্তর বাংলা পায়নি। বাংলার মানুষ এও জানতে পারেনি যে তদন্ত প্রক্রিয়া শেষ হয়েছে কিনা। সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া হবে সিবিআই, একথা এখনো বলে যাচ্ছেন। কবে দেওয়া হবে, কিসের ভিত্তিতে দেওয়া হবে এখনো জানি না। ইতিমধ্যেই নিকৃষ্ট রাজনীতি যাতে বাংলা তথা বাঙালি শ্রেষ্ঠত্বের শিরোপা দাবি করতে পারে বলে আমি মনে করি, সেই নিকৃষ্ট রাজনীতির প্রতিযোগিতায় নেমে পড়েছে বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষ করে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং প্রধান বিরোধী দল ভারতীয় জনতা পার্টি। যতটুকু জানা গিয়েছে, খুন হওয়া abhaya কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিলেন না, সক্রিয়ভাবে কোনো রাজনৈতিক দল করতেন না, কোনো রাজনৈতিক ছাত্র সংগঠনের সঙ্গেও সেই রকম ভাবে যুক্ত ছিলেন না।
আমাদের দেশে রাজনীতি মানুষকে এক ধরনের ইমিউনিটি দেয়। যেরকম বসন্তের টিকা নিলে বসন্ত হয় না, তেমনি রাজনীতি করলে অনেক কিছু তাকে স্পর্শ করে না, অনেক কিছুর উপরে তিনি থাকতে পারেন। মনে রাখা দরকার, এর জন্য কিন্তু শাসক দলের রাজনীতি করা দরকার নেই। আজকে abhaya যদি বামপন্থী রাজনীতি করতেন, যদি অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের সক্রিয় সদস্য হতেন, তাহলেও আমার দৃঢ় বিশ্বাস তাকে এভাবে খুন ধর্ষণ করা যেত না। তার গবেষণাপত্র নিয়ে যখন প্রশ্ন উঠছে, তখন তিনি কোনো দলের আশ্রয় নিতে পারতেন। এটা আজকের পশ্চিমবঙ্গের দুর্ভাগ্য, আজকে সৃষ্টি করা দুর্ভাগ্য নয়, অতীত থেকে বয়ে চলা দুর্ভাগ্য, বয়ে চলা দুর্ভাগ্য যে রাজনীতি না করলে অনেক জায়গায় টিকে থাকা যায় না। আপনি যদি একজন সাধারণ মানুষ হন, আপনি যদি পশ্চিমবঙ্গের গ্রামাঞ্চলে বসবাস করেন, সাধারণ বলতে আমি বলতে চাইছি খেটে খাওয়া মানুষ, যার কোনো সরকারি চাকরি নেই, যিনি কোনো প্রচুর বিত্ত অর্জন করতে পারেননি, এইরকম মানুষ যদি আপনি হন, তাহলে একটি রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হওয়া ছাড়া আপনার কোনো বিকল্প নেই, আপনি বাঁচতে পারবেন। abhaya তার বাবা মা কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিলেন না। abhaya চলে গিয়েছেন এক বছর আগে। তিনি যদি যুক্ত থাকতেন তাহলে তার এই পরিণতি হতো না। আর গত শুক্রবার তাকে নিয়ে যে রাজনীতি আমরা দেখেছি, শনিবার মাফ করবেন, গত শনিবার নয়ই আগস্ট তাকে নিয়ে যে রাজনীতি আমরা দেখেছি, অভয়ার বাবা মাও রাজনীতিতে দীক্ষিত হলে পশ্চিমবঙ্গের রাজনীতি কিভাবে করা হয়, কিভাবে রাজনৈতিক দলগুলো চলে এ সম্পর্কে তাদের ধারণা থাকলে তারাও ওই শনিবার ওই ওই পীড়নের শিকার হতেন না, তাদের রাস্তায় ওভাবে হাঁটতে হতো না, তাদের সামনে রেখে ওই রাজনীতি রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি করতে পারত না। অভয়ার মৃত্যুর পর ধর্ষণের ঘটনাকে ধামাচাপা দেওয়া হচ্ছে এটা জানতে পারার পর যারা প্রথম সোচ্চার হয়েছিলেন তাদেরই সোচ্চার হওয়ার কথা, তারা হচ্ছেন তার সহপাঠী, সহকর্মী, জুনিয়র ডাক্তাররা।
তাদের ব্যথাটা সব থেকে বেশি বেজেছিল। বাজারি কথা, যে ব্যবস্থার মধ্যে তারা কাজ করেন, আমরা বাংলার আপামর জনসাধারণ যার কথা পরে অনেক দিন ধরে আস্তে আস্তে জেনেছি, এই যে থ্রেট কালচার, এই যে কয়েকজন ডাক্তার মিলে মাফিয়া রাজ চালায় কয়েকটি হাসপাতালে, তাদের কথা মতো প্রশ্ন তৈরি হয়, তাদের কথা মতো উত্তরপত্র মার্কস দেওয়া হয়, তাদের কথা মতো বিশেষ বিশেষ প্রজেক্ট বিশেষ বিশেষ ছাত্রছাত্রীরা পায়। এসব কিছু আমরা আপামর জনসাধারণ জেনেছি অনেক পরে, কিন্তু অভয়ার সহকর্মীরা, সহপাঠীরা মেডিকেল কলেজে ভর্তি হওয়ার কয়েক মাস পরেই সেটা জেনে যান, জেনে যেতেন সকলেই। তাই তারা সব থেকে বেশি সোচ্চার হয়েছিলেন এবং তাদের এই যে পীড়ন, এই যে থ্রেট কালচার, মেডিকেল শিক্ষায় যে অন্যায়, অবিচার, অনিয়ম, দুর্নীতি, তার তার পীড়নের শিকার তো তারা সকলেই, মানে প্রায় সকলেই আর কি, যারা যারা ওই রুলিং ক্লিশের অন্তর্ভুক্ত হয়ে যান, নামগুলো আমি আর করছি না, তারা অত্যাচারীদের দলের ভিড়ে যান। আর বাকি অধিকাংশই তো অত্যাচারিত, পীড়িত, তাদের ব্যথাটা বেশি লেগেছিল, তারা রাজপথে নেমে আন্দোলন করেছিলেন, সে খুব স্বাভাবিকভাবে। তাতে গত বছর চোদ্দই আগস্ট রাতে নেমেছিল আপামর বাংলা। কোনো সন্দেহ নেই, স্বাধীনতা উত্তর পশ্চিমবঙ্গে ওই রকম জনজাগরণ, ওই রকম সাধারণ মানুষের রাস্তায় নেমে আসা, এক তরুণী ডাক্তারের হত্যা, খুন, ধর্ষণ, হত্যার প্রতিবাদে, এর কোনো নজির স্বাধীনতা উত্তর পশ্চিমবঙ্গে ছিল না। ওটা ছিল মানুষের স্বতঃস্ফূর্ত আবেগের বহিঃপ্রকাশ, খুব স্বাভাবিক, খুব স্বতঃস্ফূর্ত। সেই জন্য ওই দিন ওই সময় শুধু চোদ্দই আগস্ট রাতে নয়, তারপর দিনের পর দিন যারা রাস্তায় নেমেছেন, তাদের তারা অতীতে তাদের রাস্তায় নামার কোনো অভিজ্ঞতা ছিল না। তখনই আমরা বলেছিলাম, যাদের রাজনৈতিক আন্দোলন অনেক দেখার অভিজ্ঞতা আছে, আরো অনেকেই বলেছিলেন, আমরা একটা নই, এত বেশি মানুষ চিরকাল পথে থাকবেন না। বেশি দিন পথে থাকার জন্য একটা নির্দিষ্ট ভাবনার প্রতি, আদর্শের প্রতি আনুগত্য, একটা সংঘবদ্ধ হওয়ার বোধ, সংঘবদ্ধভাবে লড়াই করার দাবি আদায়ের চেষ্টা, ইতিহাস থাকলে ভালো হয়। সেটা তো অভয়ার বাবা মার মতো রাজনীতিতে অদীক্ষিত এক মধ্যবয়সী প্রৌঢ় দম্পতির থাকার কথা নয়।
ওই প্রাথমিক আবেগটা থিতিয়ে যাওয়ার পর যে রাজনীতি তাদের নিয়ে শুরু হলো এবং শনিবার যার তুঙ্গরূপ আমরা দেখেছি, তাতে বোঝা গিয়েছে যে তাদের ব্যবহার করে রাজনীতি করার চেষ্টা চলতেই থাকে। জুনিয়র ডাক্তাররা জুনিয়র ডাক্তারই নামের মধ্যেই আছে, তারা একে তো ডাক্তার, সারাদিন তাদের আন্দোলন করার সময় নেই। শুভেন্দু অধিকারী বা অন্য রাজনৈতিক নেতাদের মতো তাদের চব্বিশ ঘন্টা রাজনীতি করার সময় নেই। দ্বিতীয়ত তার জুনিয়র, তারা সরকারি কাজ করেন, তাদের অনেককে ইতিমধ্যে kolkata র বাইরে এমন ভাবে বদলি করা হয়েছে যাতে এই আন্দোলনের মাথাটা ভেঙে যায়, যাতে নেতারা ছত্রভঙ্গ হয়ে পড়ে। তা সত্ত্বেও তারা সংঘবদ্ধ হয়ে বর্ষপূর্তির দিনে একটা কিছু করার ডাক দিয়েছিলেন। সঙ্গী হলো বিজেপি, ভারতীয় জনতা পার্টি, পশ্চিমবঙ্গের যার দুটি শাখা, একটি হচ্ছে সরকারি শাখা যার নেতৃত্বে এখন শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি, অন্য একটি হচ্ছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে তৃণমূল থেকে ভেঙে আসা শাখা। এই দ্বিতীয় শাখাটি নবান্ন অভিযানের ডাক দিল এবং তাতে সামিল করলো অভয়ার বাবা মাকে। অভয়ার বাবা মাকে কেন সামিল করা? মানুষের আবেগ সঙ্গে পাওয়া যাবে তাতে। আর নবান্ন অভিযান কেন? কারণ নবান্ন দখল করা, রাজ্যের শাসন ক্ষমতা দখল করা তাদের লক্ষ্য। অনেক সহজে সিবিআই দপ্তর অভিযান করা যেত, অনেক সহজে সিবিআই এর থেকে জানতে চাওয়া যেত, সিবিআই তারাই চালান কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন। অমিত শাহর কাছ থেকে শুভেন্দু অধিকারী জানতে চাইতে পারতেন কেন সিবিআই সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে দেরি করছে। অমিত শাহ কি উত্তর দিতেন সেটা বাংলা মানুষও জানতে পারতেন। তা না করে তারা নবান্ন অভিযানের ডাক দিলেন, ডাক দিলেন পতাকা ছাড়া। এখন একটা রাজনৈতিক দল, পরিচিত রাজনৈতিক দল, তার পরিচিত নেতা, তারা যখন পতাকা ছাড়া আন্দোলনের ডাক দেয় তখন বোঝা যায় যে তারা সম্পূর্ণ দেউলিয়া হয়ে গিয়েছে। লোকসভায় বিজেপির আসন সংখ্যা যখন দুইতে নেমে এসেছিল তখন বিজেপি, ভারতীয় জনতা পার্টি পতাকা ছাড়া আন্দোলন করেনি।
পশ্চিমবঙ্গে কমিউনিস্ট পার্টি, সিপিআই আইএম হোক, সিপিআই হোক, নকশালপন্থীরা হোক, বামপন্থী আন্দোলন যখন করেছে, বামপন্থী আন্দোলন যখন তুঙ্গে, আমি গত শতাব্দীর পাঁচের এবং ছয়ের দশকের কথা বলছি, যখন কংগ্রেস শাসন ক্ষমতায়, কিন্তু বামপন্থীরা মানুষের হৃদয় জয় করছেন, তখন তারা পতাকা ছাড়া আন্দোলন করেননি। সিপিআইএম কে আমরা সম্প্রতিকালে পতাকা ছাড়া আন্দোলন করতে কখন দেখেছি? সিঙ্গুর থেকে টাটারা যখন চলে গেল, তখন কালো পতাকা হাতে নিয়ে সিঙ্গুর বাঁচাও কমিটি নামে কিছু সিপিআইএম এর লোকজন রাস্তায় নেমেছিলেন। একটা রাজনৈতিক দল জনসমর্থনের দিক থেকে এবং আদর্শগত ভিত্তি থেকে সম্পূর্ণ দেউলিয়া হয়ে গেলে এই কাজটি করে, পতাকা ছাড়া আন্দোলনের ডাক দেয়। পশ্চিমবঙ্গে শুভেন্দু অধিকারীর নেতৃত্বাধীন বিজেপি আজকে সেই দেউলিয়া জায়গায় এসে পৌঁছেছে। তাই সঙ্গে অভয়ার মা বাবাকে দরকার, তা না হলে লোক জোগাড় করা যাবে না। তাই অভয়ার মা বাবাকে তারা টানলেন এবং পতাকা ছাড়া নবান্ন অভিযানের ডাক দিলেন। প্রকৃত বিজেপি কর্মী, যিনি বহু বছর ধরে রাজনীতি করছেন, বিজেপির আদর্শ অনুপ্রাণিত হয়ে রাজনীতি করছেন, সে আদর্শে ভালো মন্দ বিচারে আমরা যাচ্ছি না, তিনি পতাকা ছাড়া রাজনীতি করতে কেন আসবেন? আসবেন না। আর অভয়ার বাবা মা বাংলার রাজনীতির কৌশলে মার প্যাঁচ ইত্যাদিতে সম্পূর্ণ অনভিজ্ঞ বলে তারা এই আন্দোলনে সামিল হলেন। একটা জন আন্দোলন, একটা দাবি, যার পিছনে বাংলার আপামর জনসাধারণের সমর্থন রয়েছে। তৃণমূল কংগ্রেসের যারা সমর্থক, তৃণমূল কংগ্রেসের যারা ভোট দেন, তাদেরও টোকা মেরে দেখুন, তারাও বলবেন যে এ কাজটা ঠিক হয়নি। যারা একেবারে মানে বহু বছর ধরে সম্পূর্ণভাবে কমিটেড মমতা ব্যানার্জির সমর্থক, তাদের আমি বলতে শুনেছি, ওই ডাক্তারটাকে সেদিন রাত্রি আবার কাজে ফিরিয়ে দিয়ে দিদি ঠিক কাজ করেনি। দিদি মানে মমতা ব্যানার্জি, ডাক্তারটা মানে সন্দীপ ঘোষ, যে এখনো জেলে রয়েছে। যে জিনিসটা সারা রাজ্যের মানুষের হৃদয়ের থেকে দাবি করছেন, তার জন্য যাকে কেন্দ্র করে এই দাবি, তাদের রাস্তায় নেমে পুলিশের হাতে মার খেতে হবে কেন?
কেন তাদের রাজনৈতিক দলের দায় বহন করতে হবে? এ প্রশ্নের উত্তর দেওয়ার দায় শুভেন্দু অধিকারী নেতৃত্বাধীন বিজেপির। আর এই অলীক কুনাট্যের সঙ্গী হওয়ার জন্য আমি দুঃখের সঙ্গে বলতে বাধ্য হচ্ছি, এক বছরেও অভয়া অভয়ার বাবা মা তাদের রাজনীতির দীক্ষাটা তারা গ্রহণ করতে পারেননি। যে জুনিয়র ডাক্তাররা সত্যি সত্যি বিচার চান, হ্যাঁ, তাদের একটা অংশ হতে পারে সিপিআইএম এর সমর্থক, হতে পারে, কারণ সমর্থক আমরা জানি তো জুনিয়র ডাক্তারদের মধ্যে বহু বছর ধরেই এসইউসিআই নামক রাজনৈতিক দলটির যথেষ্ট প্রভাব রয়েছে, যদিও সাধারণভাবে জনপ্রতিনিধি তাদের নেই এখন পশ্চিমবঙ্গের বিধানসভায় বা অন্য কোথাও, সেরকম ভোটে জেতা দল নয়, কিন্তু জুনিয়র ডাক্তারদের মধ্যে তাদের প্রভাব প্রতিপত্তি যথেষ্ট রয়েছে। তাদের থেকে আলাদা থাকার জন্য বিজেপি অভয়ের বাবা মাকে ব্যবহার করলো, আর তারা বিজেপির থেকে আলাদা থাকার যে দায় তাদের আছে, আদর্শগত যে দায় আছে, তার জন্য তারা কালীঘাটে অভিযানে কালীঘাট অভিযানে ডাক দিলেন। একই দিন এই প্রহসনের সামিল হতে গিয়ে একটা বিচ্ছিরি অবস্থা সৃষ্টি, অভয়ের মার আহত হওয়া, হাসপাতালের রিপোর্ট যাই বলুন না কেন, তার তো হাসপাতালে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছিল। অভয়ের বাবার একজন প্রৌঢ় মানুষ, তাকে পুলিশের ব্যারিকেডের উপর উঠতে হওয়া উঠতে হওয়া, বিধ্বস্ত হয়ে পড়া, এই যন্ত্রণা তাদের প্রাপ্য ছিল না। তাদের আবেগ নিয়ে এই খেলা না করলেও বিজেপি পারত। ছাব্বিশ সালের বিধানসভা ভোটে জেতা তো বিজেপির লক্ষ্য। ছাব্বিশ সালের বিধানসভা ভোটে বিজেপি কত আসন পাবে না পাবে তা নিয়ে আমরা অন্যত্র আলোচনা করেছি, ভবিষ্যতেও করবো, আমাদের মতামত জানাবো। কিন্তু সেই ছাব্বিশ সালে বিজেপির জেতার সম্ভাবনাই অভয়ের বাবা মাকে সামনে রেখে বাড়বেও না কমবেও না। একটা নবান্ন অভিযানের ডাক দেওয়া দিয়ে মাত্র বড়জোর হাজারের অঙ্কে, কয়েক হাজারের অঙ্কে লোক জোগাড় করতে পারা প্রমাণ করে শুভেন্দু অধিকারীর নেতৃত্বাধীন বিজেপির গোষ্ঠীর ব্যর্থতা। এবং বিজেপির রাজ্য সভাপতি তিনি আগের দিনই বলেছিলেন যে তিনি যাবেন না, অন্য কোনো গুরুত্বপূর্ণ নেতাও যাননি, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ কেউ যাননি। যদিও শমীকবাবু বলেছিলেন যে এটা হচ্ছে বিজেপির কর্মসূচি, কারণ শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা রয়েছেন। আমরা জানি, বুঝতে পারি এগুলো কথার কথা। দল হিসেবে বিজেপি অভিযানে ডাক দেয়নি।
রাজনৈতিক দল হিসেবে বিজেপি যে কতখানি রাজ্যের প্রধান বিরোধী দল হওয়া সত্ত্বেও ভিতরে ভিতরে কতখানি অসংগঠিত, ভঙ্গুর এবং ওই ইন্টারনাল অ্যাট্রিশন যাকে বলে, অভ্যন্তরীণ সংঘাতের পরে ক্ষয়প্রাপ্ত, তা শনিবারের ঘটনা পরিষ্কার বুঝিয়ে দিয়েছে। রাজ্যের প্রধান বিরোধী দল তারা, তারা একটা রাজ্য সরকারের যেটা হেডকোয়ার্টার সেই অভিযানের ডাক দেয়, যেটা হেডকোয়ার্টারটা হাওড়াতে অবস্থিত, গঙ্গার অন্য পারে, এবং kolkata তেই তারা নদী পেরোতে পারে না, এটা তাদের দুর্বলতাই প্রমাণ করে। এবং প্রমাণ করে কোনো না কোনো ভাবে শুভেন্দু অধিকারীকে কিছু হঠকারিতা করার ছাড়ও কোথাও থেকে দেওয়া আছে। কই রাজ্য বিজেপি একসুরে তো কোনো আন্দোলনের ডাক দিতে পারেনি। অভয়ার খুন ধর্ষণের ঘটনা যেভাবে বাংলার বিবেককে তাড়িত করেছিল, তাতে তার মা বাবাকে এভাবে সামনে রেখে একেবারে পুলিশের লাঠির সামনে তাদের ঠেলে ধরে এই আন্দোলন, এতে ভাবমূর্তি ক্ষতি হলো কার? অভয়ার রাজনীতিতে অদীক্ষিত বাবা মার নয়, ক্ষতি হলো বিজেপি। জুনিয়র ডক্টরস ফোরাম তাদের অবস্থানে ঠিক জায়গাতেই আছে, সেখানেও প্রধানত বামপন্থী দলগুলির সমর্থন তাদের প্রতি আছে, কিন্তু সেখানে তারা পতাকা ব্যবহার করেনি। এবং লক্ষণীয় যে পতাকা হাতে বা পতাকা ছাড়া কোনোভাবেই কোনো আন্দোলনের ডাক বামপন্থীরা দেয়নি, কংগ্রেস দেয়। তৃণমূল কংগ্রেসের ভূমিকা সম্পর্কে এক্ষেত্রে দু চারটে কথা বলে শেষ করতে হয়। সেটা হচ্ছে রাজনৈতিকভাবে এই দলটি সম্পূর্ণভাবে পুলিশ এবং আমলা নির্ভর হয়ে পড়েছে। যেমন জেলা স্তরে তৃণমূল কংগ্রেসের নেতারা কে কি করবেন না করবেন, কে কতটা মনসবদারি পাবেন, কে কোথায় দেখবেন, তার উপর নজরদারি করে পুলিশ। এবং সেই বখরানি মারামারির জন্যই প্রায়শই আমরা তৃণমূল কংগ্রেসের জেলার থেকে নানা রকম খুন খারাপির খবর পাই, এবং তাতে আমরা যা দেখি তা হচ্ছে যে তৃণমূল কংগ্রেসেরই অন্য গোষ্ঠী জড়িত। এর সঙ্গে মতাদর্শগত রাজনীতির তো বিন্দুমাত্র কোনো সম্পর্ক নেই। এটা হচ্ছে দখলদারি, কোন এলাকাটা কার মনসবদারির মধ্যে পড়বে, সেই এলাকাতে সে একচ্ছত্র রাজত্ব করবে, সেখান থেকে সে রোজগার করবে, কিছু যুবকের অবৈধ অনৈতিক কর্মসংস্থানের ব্যবস্থা করবে, কেউ পুলিশ তার সহযোগী হয়ে থাকবে। এটা একটা মোটামুটি ব্যবস্থা হিসেবে চালু আছে। সেই ব্যবস্থার অঙ্গ হিসেবেই মাঝে মধ্যে তার মধ্যে সংঘাত হয়, হওয়া খুব স্বাভাবিক। এবং পুলিশের অফিসাররা যেরকম বলেন তদন্ত চলছে, দেখা যাক কি হয়, সেরকম আমরা প্রায়শই শুনতে পাই। গতকালও একটি ঘটনা ঘটেছে। এ চলতে থাকে। সম্পূর্ণ পুলিশ নির্ভর, আমলা নির্ভর একটি রাজনৈতিক দল, সম্পূর্ণ বলাটা অবশ্য বোধহয় ভুল হলো। এর সঙ্গে যেটা আছে সেটা হচ্ছে মমতা ব্যানার্জির ব্যক্তিগত জনপ্রিয়তা, ব্যক্তিগত জনপ্রিয়তা, দল হিসেবে তৃণমূল কংগ্রেসের নয়, মমতা ব্যানার্জির ব্যক্তিগত জনপ্রিয়তা এবং পুলিশ এবং আমলা নির্ভরতা, এই জায়গায় গিয়ে তৃণমূল কংগ্রেস যেখানে তার এর উপর দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের যেখানে যাওয়ার কথা সেখানেই তারা চলেছে। অভয়াকাণ্ডের ঠিকই যে তদন্তের ভার এখন সিবিআই হাতে রয়েছে, কিন্তু সাধারণভাবে পশ্চিমবঙ্গের চিকিৎসা শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য পরিষেবা ব্যবস্থা তা তো সিবিআই হাতে নেই, বিচার বিভাগের হাতে রয়েছে, তৃণমূল কংগ্রেসেরই হাতেই আছে, সরকারের হাতেই আছে। মানুষের সে সম্পর্কে প্রত্যক্ষ অভিজ্ঞতা হচ্ছে। অভয়ের বাবা মাকে নিয়ে যে রাজনীতি করার চেষ্টা বিজেপি করছে, বিরোধী নেত্রী থাকাকালীন মমতা ব্যানার্জি সেই জাতীয় রাজনীতি প্রচুর করেছেন, সফল হয়েছেন। শুভেন্দু অধিকারী করতে গিয়ে ব্যর্থ হলেন। এই জাতীয় রাজনীতি করার জন্য, এই ব্যক্তিকেন্দ্রিক ঘটনা কেন্দ্রিক রাজনীতিকে তুঙ্গে নিয়ে যাওয়ার জন্য যে রাজনৈতিক নিষ্ঠা, যে জেদ, যে ফিক্সিটি অফ পারপাস যাকে বলে, আমি যা করতে চাই তার প্রতি আমার একবদ্ধ, একদম একনিষ্ঠ একাগ্রতা, তা শুভেন্দু অধিকারীর নেই। মমতা ব্যানার্জি যখন করতেন তখন তিনি প্রশাসক ছিলেন না, সেই সুবাদে তার রাজনৈতিক যে ভাবমূর্তি ছিল আজকে তা নেই। আজকে কিন্তু কোনো কারণে বিরোধী নেতৃত্বে পর্যবসিত হলে মমতা ব্যানার্জির এই রাজনীতি করার নৈতিক জোর থাকবে না, তা তার অবশিষ্ট নেই। শুভেন্দু অধিকারী রাজনৈতিক ইতিহাস, তৃণমূল কংগ্রেসের সঙ্গে দীর্ঘদিন থাকা, নানাভাবে ভয় দেখিয়ে, জুলুম খাটিয়ে, প্ররোচনা দিয়ে, লোভ দেখিয়ে বিরোধী দলের পঞ্চায়েতগুলো ভাঙা, বিরোধী জেলা পরিষদ ভাঙা, রাজনৈতিক ক্ষমতা ব্যবহার করা, এ সমস্ত যে দীর্ঘ ইতিহাস রয়েছে, সেই ইতিহাস তাকে পিছন দিকে টানছে। ওই ড্র্যাগ নিয়ে, ওই পিছন দিকে টান নিয়ে এই নৈতিকতার রাজনীতি করা যায় না। উপরন্তু সঙ্গে লোকজনও নেই। তাই শুভেন্দু অধিকারীর নেতৃত্বাধীন বিজেপির, বারবারই বলছি, বিজেপির সম্পূর্ণ দুটো গোষ্ঠী, দুটো ধারা পশ্চিমবঙ্গে হয়ে গিয়েছে, দেখাই যাচ্ছে। এই গোষ্ঠীর এই ধারার এই হঠকারী রাজনীতি পরিণতি যা হওয়ার হয়েছে। একটা কথাই বলে শেষ করার, যারা স্বজন হারিয়েছেন, যে বাবা মা কন্যাকে হারিয়েছেন এবং এইভাবে হারিয়েছেন, তাদের প্রতি সহমর্মিতা জানানোর কোনো ভাষা নেই, তাদের বলার কোনো জায়গায় আমরা অন্য নাগরিকরা নেই যে ভাই বোন বা কাকু কাকিমা বা দিদি দাদা আপনারা এটা করুন ওটা করবেন, এটা বলার জায়গায় আমরা নেই। যে সে আবেগের তাদের যাদের যে ক্ষতি, তাদের যে মানস মানসিক অবস্থা, তাদের মনস্তত্ত্ব যেখানে, সেটা বলার জায়গায় আমরা কেউ নেই, কোনোদিন থাকতে পারবো না। কিন্তু আমরা যারা অন্তত কিঞ্চিত বিবেক সম্পন্ন মানুষ, তারা এইভাবে রাজনীতিতে অদীক্ষিত এক প্রৌঢ় দম্পতিকে তাদের রাস্তায় টেনে এনে পুলিশের লাঠির সামনে ব্যারিকেডের উপরে তুলে দিয়ে রাজনীতি করাটা অন্তত বন্ধ করতে পারি, সেটা অন্তত ভেবে দেখতে পারেন। ক্ষমতায় না আসলে যাদের বুক ধরফর ধরফর করছে, সেই রাজনীতি করা মানুষরা সেটা অন্তত একটু ভেবে দেখতে পারে। আর তাদের সম্পর্কে বিন্দুমাত্র মন্তব্য করার আগে শাসক দলের নেতা নেত্রী, তৃণমূল কংগ্রেসে যারা রয়েছেন, তারাও ভেবে দেখতে পারেন তারা কোন জায়গায় দাঁড়িয়ে আছেন। ওই অসীম দুর্ভাগ্য বহন করা ওই দম্পতিকে, তাদের সম্পর্কে কোনো কথা বলার অধিকার আমাদের আর কারো আছে কিনা। অনেক ধন্যবাদ আজকে অনুষ্ঠানে আমাদের সঙ্গে থাকার জন্য। নমস্কার।